আমি তো দীর্ঘদিন ধরে বলে আসছি ভারতীয়দের কোচ করা উচিত এবং দেরি হলেও সেই ডিসিশনটা নিয়েছে এআইএফএফ, এটা তাদের জন্য ধন্যবাদ জানাতে হবে। এবার ভারতীয় কোচেদেরকে প্রমাণ করার ব্যাপার।
হিন্দুস্তান স্টিল এমপ্লয়িজ ইউনিয়নের পরিচালনায় এবং দুর্গাপুর হিরোজ ক্লাবের সহযোগিতায় এক মাস ব্যাপী চলা শহীদ আশীষ জব্বর মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্টের আজ চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হয় দুর্গাপুরের লাল ময়দানে। দুর্গাপুরের ঐতিহ্যবাহী এই টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ে খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নামে উখড়া পূজারি ফুটবল কোচিং সেন্টার এবং আইএন দিশারি সংঘ। খেলার শুরুটা কিছুটা ম্রিয়মাণ হলেও পরবর্তীতে মাঠের দখল নিতে শুরু করে উখড়া পূজারি ফুটবল কোচিং সেন্টার। এরই মধ্যে উখড়া পূজারির খেলোয়াড় দিশারি সংঘের গোলমুখী বল নিয়ে যাওয়ার একটি খেলোয়াড়কে অবৈধভাবে বাধা দেওয়ায় পেনাল্টির সুযোগ পায় দিশারি সংঘ, কিন্তু সেই সুযোগকে নস্যাৎ করে দেয় উখড়া পূজারির গোলরক্ষক নয়ন বাউরি। তার অসাধারণ সেভ দলকে সে যাত্রায় রক্ষা করে। এরপর একটি সুন্দর সুযোগ থেকে গোল করে দলকে এগিয়ে দেয় উখড়া পূজারি ফুটবল দল। প্রথমার্ধের বিরতির পর শুরু হয় দ্বিতীয়ার্ধের খেলা। খেলতে নেমে দুটো দলই বেশ কয়েকটি আক্রমণ চালায়, কিন্তু অবিশ্রান্ত ধারায় বৃষ্টি পড়ায় আক্রমণে ঝাঁজ ছিল না। নির্ধারিত সময়ে খেলা শেষ হওয়ায় 1-0 গোলে জয়ী হয় উখড়া পূজারি ফুটবল কোচিং সেন্টার। চূড়ান্ত পর্যায়ের খেলায় বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলা দলের ফুটবল কোচ সঞ্জয় সেন এবং প্রাক্তন জাতীয় ফুটবলার সুখেন সেনগুপ্ত। বাংলা এবং মফস্বলের ফুটবলারদের ভবিষ্যৎ সম্বন্ধে তাদের মূল্যবান বক্তব্যগুলো শোনাবো আপনাদের।
যেহেতু বাঙালি ছেলের আধিক্য কম আইএসএল টিমে বা I league টিমে, যেগুলো বাঙালি ছেলেদের সংখ্যাটা কমে গেছে বলে মানুষের মধ্যে একটা উৎকণ্ঠা হয়েছে, এটা সাময়িক, এটা কেটে যাবে বলে আমি বিশ্বাস করি। কারণ বাংলায় প্রচুর খেলোয়াড় আছে, ভালো ট্যালেন্ট আছে, তারা ঠিক মতো সুযোগ পেলে, তারা যদি সেই সদ্ব্যবহারটা করতে পারে, আগামী দিনে আবার বাঙালি যে আধিপত্যটা ছিল সেইটা আবার ফিরে আসবে আমি আশা রাখি।
কলকাতার ছেলেরা এখন মাঠ নেই, অনেক কিছু সমস্যায় খেলতে পারছে না, এডুকেশান আছে, কিন্তু মফস্বলের ছেলেরাই খেলছে। তবে হ্যাঁ, মফস্বলের ছেলেদের যেভাবে আমাদের ক্যাম্প উঠে আসছে মফস্বলে, যেরকম ক্যাম্প বিশালভাবে ভালোভাবেই ক্যাম্প হচ্ছে। আমি অনেক ক্যাম্পে দেখেছি ভালো ভালো প্লেয়াররা এখন ক্যাম্প করছে, সেই ক্যাম্প থেকে এখন প্লেয়ার আসছে। আর এখন অনেক একাডেমি হচ্ছে যেখান দিয়ে আমাদের কলকাতার প্লেয়ার সাপ্লাই হচ্ছে। আর মফস্বলই ভবিষ্যতে দিচ্ছে, এখনও দেবে।
অন্যদিকে এক মাস ধরে চলা এই টুর্নামেন্ট প্রসঙ্গে টুর্নামেন্ট কমিটির সম্পাদক সীমান্ত চ্যাটার্জির বক্তব্য শুনে নেওয়া যাক।
12টা ক্লাব আমাদের যেভাবে সহযোগিতা করার টুর্নামেন্টকে চালানোর জন্য এবং অন্যান্য সমস্ত ইউনিয়ন, আমাদের দুর্গাপুর স্টিল প্ল্যান্টের অ্যারো স্টিলের সবার সহযোগিতায় আমরা আজকে খেলাটা শেষ করলাম। এই ফাইনালে উখড়া পূজারী সংঘ এবং দিশারি দুজনে অসাধারণ ফুটবল খেলেছে এবং উখড়া পূজারী সংঘ 1-0 গোলে জয়লাভ।
টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলার শেষে রানার্স এবং উইনার্স দলের হাতে সুদৃশ্য ট্রফি তুলে দেওয়া হয়। চূড়ান্ত পর্যায়ের খেলায় সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছে উখড়া পূজারি ফুটবল কোচিং সেন্টারের গোলরক্ষক নয়ন বাউরি। এই টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছে দিশারি সংঘের অনিল সিং। টুর্নামেন্টের সেরা ডিফেন্ডার হেমা টুডু, সর্বোচ্চ গোলদাতা দিশারি সংঘের ভৈরব টুডু এবং টুর্নামেন্টের সেরা গোলরক্ষক দীপ যাদব। এছাড়াও এই টুর্নামেন্টের ফেয়ার প্লে ট্রফি তুলে দেওয়া হয় দুর্গাপুর টাউন ক্লাবের হাতে। অবিশ্রান্ত ধারায় চলতে থাকা বৃষ্টিকে উপেক্ষা করেও এই টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলা দেখতে মাঠে উপস্থিত ছিলেন অগণিত ক্রীড়াপ্রেমী, ফুটবল উৎসাহী দর্শক সাধারণ। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।